আরেকটা প্রশ্ন কিন্তু আপনার মাঝে জাগতেই পারে, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো যখন ডেলিভারি করা হচ্ছে, সাপোজ আমি যেমন বললাম যে তেঁতুলিয়াতে, কিংবা আপনার যদি টেকনাফেও বাসা থাকে, সেগুলো কিন্তু পণ্যবিডি ইলেকট্রনিক্স ডেলিভারি করছে। তো ইন বিটুইন ডেলিভারি করার সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় প্রোডাক্টসের, তাহলে রেসপন্সিবিলিটি কার? সেই রেসপন্সিবিলিটি পণ্যবিডি ইলেকট্রনিক্সের। সকল রেসপন্সিবিলিটি নেয়ার অ্যাসিউরিটি তারা দিচ্ছে। যদি ফেটে যায়, ভেঙে যায়, ডিসপ্লেতে কোনো ক্ষতি হয়, সকল রেসপন্সিবিলিটি, সকল দায়ভার পণ্যবিডি ইলেকট্রনিক্সের। সো দেরি না করে আজই যুক্ত হন পণ্যবিডি ইলেকট্রনিক্সের ফ্যামিলির সাথে। আরেকটা বিষয় বলে নেওয়া ভালো যে আল্লাহর রহমতে তিন তিনটা শোরুম কিন্তু এখন পর্যন্ত আছে পণ্যবিডি ইলেকট্রনিক্সের। দুটা আছে মিরপুর শেওড়াপাড়াতে, একটা আছে উত্তরাতে। সো আমি আজকে পণ্যবিডি ইলেকট্রনিক্সের শোরুমে এই pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলো দেখলাম। এটা এইটি ফাইভ ইঞ্চিস, এটা হান্ড্রেড ইঞ্চিস। নাও আমার এখন পারচেস করার পালা। তবে আমার মতো যারা হয়তোবা শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন না, তারা অন্য সকল ডিটেলস কিন্তু পেয়ে যাচ্ছেন W W W dot Panyabd dot com এই ওয়েবসাইটের মাধ্যমে, যেখানে আপনি সকল প্রকার অফার, প্রাইস, ডিটেইলিং সব কিছু পেয়ে যাচ্ছেন। সো আমার কাছে যেটা মনে হয় যে যারা একটু দূরে বসবাস করছেন, হয়তোবা আমার মতো এরকম শোরুমে এসে টেলিভিশনগুলো দেখতে পাচ্ছেন না, আপনারা চাইলে যে কোনো অফারের ব্যাপারে আপনাদের কোয়েরি পেয়ে যাচ্ছেন ওয়েবসাইটে। So thank you so much আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। Let's enjoy.